আসসালামু আলাইকুম। এই দৃশ্যটি এস এস কে রোড শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক ফেনী পৌরসভার মহিপাল থেকে টাং রোড পর্যন্ত এই অবস্থা, এই পরিস্থিতি যান চলা যান চলাচলে বিঘ্ন করতেছে। যারা মহিপাল থেকে যারা টাং রোড যাচ্ছে, রিক্সা দিয়ে যাচ্ছে, মোটর যানগুলো আটকে যাচ্ছে। এই পরিস্থিতি আজকে সারাদিনের পরিস্থিতি ছিল। আপনারা দেখতেছেন এক হাঁটু পরিমাণ পানি। সাধারণ জনগণের সাধারণ জনগণের খুব কষ্ট হচ্ছে, চলাচলে খুব কষ্ট হচ্ছে, ঠিকমতো গাড়ি পাচ্ছে না, অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। আপনারা দেখতেছেন শত শত দর্শক দর্শক আছে, অনেক শত শত মানুষ, উৎসুক মানুষ রাস্তা পাশে দাঁড়িয়ে আছে এবং যারা বাইরে থেকে আসছে শহরে তারা গাড়ির জন্য যেতে পারতেছে না, খুব কষ্ট করতেছে।